যারা ধরো খুব ইয়াং, মানে এই ধরো 21-22 বছর থেকে শুরু করে 30 অবধি যদি ধরে নিই, এরা নিজেদের সুন্দর রাখার জন্য কি করবে?
সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যদি সুন্দর থাকতে চাও, প্রথম হচ্ছে 1 নম্বরে আমি রাখবো স্ট্রেসটাকে কমা। ঠিক আছে, তোমার যদি স্ট্রেস থাকে তোমার সেটা মুখে রিফ্লেক্ট করবে, কেউ আটকাতে পারবে না। 2 নম্বর হচ্ছে বডিকে হাইড্রেট রাখো, জল বেশি করে খাও, কিন্তু অতিরিক্তও না। ডেইলি ডায়েটে ফ্রুট ভেজিটেবলস বেশি করে রাখো, কিছু সিডস, এগুলো সিডসগুলো তুমি ডায়েটে ইনক্লুড করো। আর কিছু হোম রেমেডিস স্কিনের জন্য খুব এফেক্টিভ, যেমন কাঁচা হলুদ, আবার বলবো তো কাঁচা হলুদ খাওয়া, তারপরে হচ্ছে তোমার স্ক্রাবিং করো। আর একটা নর্মাল সিটিএম খুব জরুরি, ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিং। তুমি স্কিনটাকে ক্লিন করো। টোনারটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের একটু বয়সের সাথে সাথে পোর্সগুলো ওপেন হয়, ঠিক আছে, পোর্সগুলোকে টাইট রাখা, পোর্সগুলো যাতে মিনিমাইজ হয় তার জন্য টোনারটা খুব ইম্পর্টেন্ট। টোনার কিনতে পারছো না, আমি বলি গোলাপ জল, গোলাপের পাপড়ি রাত্রিবেলায় এনে ফোটাও, জল দিয়ে ফুটিয়ে সকালবেলায় ইয়ে করে পাম্প বোতলে ভরে নাও, সেটা দিয়েই তুমি টোনিং করো।